আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আপনারা চাচ্ছিলেন খাঁটি নারকেলের তেল। দেখেন কতটা চমৎকার কিন্তু আমাদের নারকেলের তেলের কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। তো এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমাদের নারকেল এবং তেল রয়েছে। আপনারা যারা খাঁটি নারকেলের তেল নিতে চাচ্ছেন, কাঠের ঘানিতে তৈরি, মানে কোল্ড প্রেস যেটা বলে সহজে চেনেন আপনারা, সেই তেলটা কিন্তু বর্তমানে আমরা তৈরি করতেছি। আপনারা যারা নিতে চান তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। আর যেহেতু আমি নিজে তেল তৈরি করে থাকি, সেহেতু কিন্তু আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। আমি কোনো রকম কোনো কেমিক্যাল ফ্লেভার কোনো কিছুই মিক্স করি না, একদম হান্ড্রেড পার্সেন্ট র যে তেলটা থাকে সেই তেলটাই দিয়ে থাকি। আমাদের আলহামদুলিল্লাহ অসংখ্য কাস্টমার কিন্তু হয়ে গিয়েছে, যারা নিয়মিত তেল আমাদের কাছ থেকে নিয়ে খেয়ে থাকেন অথবা আপনারা ব্যবহারের জন্য নিচ্ছেন। তো যারা নিতে চান তারা কিন্তু খুবই দ্রুত যোগাযোগ করতে পারেন। যেহেতু আমি গ্যারান্টি দিচ্ছি এবং আপনাদেরকে কিন্তু হোম ডেলিভারি করে দিচ্ছি, আপনার কোথাও থেকে রিসিভ করতে হবে না, আপনার বাসায় গিয়ে আমাদের তেলগুলি দিয়ে আসবে। দেখেন একদম ফ্রেশ নারকেল বাছাই করে, দেখেন কতটা চমৎকার আমাদের নারকেলের কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু বাগেরহাটের যে স্থানীয় নারকেল, সেই নারকেল থেকে তেল তৈরি করতেছে, আলহামদুলিল্লাহ। দেখেন খুবই কোয়ালিটিফুল তেল আমরা তৈরি করে থাকি। দেখেন, যার কারণে কিন্তু আপনারা এত সুন্দর চমৎকার তেল পেয়ে থাকেন। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই ভালো লাগলে আমাদেরকে লাইক কমেন্ট করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন।